বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তথা বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সোমবার দিনব্যাপী লিফলেট বিতরণ করেন কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার। দুপ্তারা ও সাতগ্রাম ইউনিয়নের বিভিন্ন হাট বাজার, পাড়া মহল্লায় লিফলেট বিতরণের সময় বান্ডি বাজার, পাঁচরুখি বাজার, পুরিন্দা বাজারে হামলার শিকার হয়। অভিযোগ উঠেছে, ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদের অনুসারীরা হামলা করেছে। ওই সময় লিফলেট বিতরণকারীদের মধ্য থেকে দশ বারো জন আহত হয়। পরে উত্তেজিত জনতা গণধোলাই দেয় আজাদপন্থীদের। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নে পারভিন ও জেলা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক বক্তব্য রাখেন। আজাদের কর্মী শুটার সজীব সাংবাদিকদের হুমকি দেয় এলাকা ছেড়ে দিতে। ওসি এনায়েত হোসেন সাংবাদিকদের যা বলেন।
হাজার পৌরসভা এবং দশটি ইউনিয়নে আমরা গিয়েছি। আজকে আমরা দুপ্তারা ইউনিয়ন গণসংযোগ করে সাতগ্রাম ইউনিয়নে ঢুকি। ঢুকার সাথে সাথে আজাদের অনুসারী কিছু সন্ত্রাসী আমাদের উপর হামলা চালায় এবং আমাদের প্রায় দশ বারো জন নেতাকর্মী আহত হয় এবং আপনাদের উপরও হামলা চালা আপনারা চালিয়েছে। আপনারা জানেন, সাংবাদিক ভাইয়েরা আপনারা জানেন, বিএনপির এই একত্রিশ দফা তারেক রহমানের নির্দেশে আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু কেন আজাদের অনুসারীরা আমাদের উপর হামলা চালাচ্ছে সেটা আমরা জনাব তারেক রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। বান্টি এলাকায়, তারপর পাঁচরুখি এলাকায়, পুরিন্দা এলাকায় আমাদের উপর হামলা চালিয়েছে এবং হামলা চালানোর পর ওই আমাদের সাথে নেতাকর্মী ছিল এবং সাধারণ জনতা এই আজাদের অনুসারীকে অতর্কিত অতর্কিত হামলা। হ্যাঁ, আমরা এটা পরবর্তীতে সিদ্ধান্ত নেব, দলের সিদ্ধান্ত মোতাবেক করে আমরা কাজ করব।
দলের সাথে আলাপ করে
এবং আপনারা জানেন আজাদের অনুসারীরা গণদোলাইয়ের শিকার হয়েছে।
আপনারা জানেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রহমান সাহেবের নির্দেশক্রমে আমরা দশটি ইউনিয়নের দুইটা পৌরসভায়, গোপালদি এবং আড়াই হাজার পৌরসভায় আমরা শান্তিপূর্ণভাবে হাট বাজার, পাড়া মহল্লা এবং প্রত্যেকটা ওয়ার্ডে প্রতিটা ঘরে ঘরে আমরা একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে পারভিনের নেতৃত্বে, পারভিন আক্তারের নেতৃত্বে আমরা কাজ চালিয়ে যাচ্ছি এবং অব্যাহত আছে। আজকে আমরা দুপ্তারা ইউনিয়নে খুব সুন্দরভাবে জনগণের শত উপস্থিতিতে আমরা লিফলেট বিতরণ কার্যক্রম পরিচালনা করছি। আমরা যখন বান্টি বাজারে গেলাম, সাতগ্রাম ইউনিয়নে, পুরিন্দা গেলাম, পাঁচরুখি গেলাম, ওই মুহূর্তে অতর্কিতভাবে আপনারা জানেন, আপনারা উপস্থিত ছিলেন, সাংবাদিক বা আপনাদের সহ আমাদের নেতাকর্মীর উপরে অতর্কিত হামলা চালায়। হামলা চালানোর পরে উত্তেজিত জনতা আজাদ সাহেবের হয়তো চার পাঁচজন বা দশজন লোকের তারা ওই সন্ত্রাসী আজাদ সাহেবের অনুসারীরা গণদোলার শিকার হয়। আমরা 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 চাচ্ছি দলীয়ভাবে সঠিক একটা সিদ্ধান্ত, যাতে নির্বিঘ্নে নিরাপদে ষোলো বছর পর দলীয় দলের নেতাকর্মীরা দলের কাজ করতে পারে, কোনো ব্যক্তির কাজ আমরা করব না, আর দলের সিদ্ধান্তের বাইরে আমরা যাব না।
বিষয়টা হচ্ছে তারেক রহমানের জনাব তারেক রহমান সাহেব যে ঘোষিত একত্রিশ দফা আছে, সে একত্রিশ দফার ভিত্তিতে বিএনপি এবং সমমনা এরা প্রচার প্রচারণা করবে, এটাই স্বাভাবিক। তারই আলোকে আজকে শুনেছি আমি যে মহিলা সভানেত্রী আমাদের আড়াই হাজারের জনাব পারভিন আক্তার, উনি প্রচারণায় গিয়েছেন। এই সংক্রান্ত একটি বিক্ষিপ্ত ঘটনার তথ্য আমি শুনেছি তাৎক্ষণিক, কে বা কাহারা এই বিষয়টা নিয়ে মানে উভয় পক্ষের মধ্যে একটু উত্তেজনা ভাব সৃষ্টি হয়েছে। আমি তাৎক্ষণিক শুনে আইন শৃঙ্খলা রক্ষার্থে আমি ওই এলাকায় পুলিশ পাঠিয়েছি। যদি কোনো ধরনের আইন শৃঙ্খলার ফৌজদারি ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমরা লিখিত কমপ্লেন পেলে ব্যবস্থা নেব।